হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। এক দেশে একদল দুর্ধর্ষ দস্যু এক গিরিপথের পাশে ঘাঁটি করে থাকত এবং সুযোগ মতো পথিকদের আক্রমণ করে লুটপাট করত। আশেপাশের বাসিন্দারাও তাদের আক্রমণ ও অত্যাচার থেকে রেহাই পেত না। ফলে সেই গিরিপথ দিয়ে লোক চলাচল এবং বণিকদের ব্যবসা বন্ধ হবার উপক্রম হলো। স্থানীয় বাসিন্দারাও তাদের ভয়ে সর্বদা ভীত হয়ে থাকত। রাজার সেনাবাহিনী যথেষ্ট চেষ্টা করেও তাদেরকে দমন করতে সমর্থ হলো না, কারণ তাদের আশ্রয়স্থল পাহাড়ের ওপরে এমন গভীর জঙ্গলের মধ্যে অবস্থিত ছিল যে যা খুঁজে বের করা এবং তাদেরকে গ্রেফতার করা সহজসাধ্য ছিল না। অথচ প্রজা সাধারণের জনমালের নিরাপত্তার খাতিরে এই দস্যুদেরকে নির্মূল করা অতি প্রয়োজন ছিল। দেশের চিন্তাশীল নেতৃবৃন্দ ভাবলেন, এভাবে এদেরকে আরও কিছুদিন প্রশ্রয় দিলে এরা আরও শক্তিশালী হবে, তখন এদের মোকাবেলা করা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। উচ্চ পর্যায়ে পরামর্শ সভা বসল। স্থির হলো, একদল অভিজ্ঞ গুপ্তচর তাদের গতিবিধি লক্ষ্য করে তাদের আড্ডা আবিষ্কার করবে। তারপর সাহসী, দূরদর্শী এবং শক্তিশালী একদল সৈন্য ওদের ঘাঁটির আশেপাশে জঙ্গলে খুব সাবধানে লুকিয়ে থাকবে। যখন ওরা ডাকাতি শেষে ঘাঁটিতে ফিরবে এবং লুট করা মাল ও অস্ত্রশস্ত্র খুলে রেখে ঘুমিয়ে পড়বে, তখন তারা গুপ্তস্থান থেকে হঠাৎ ওদেরকে ঘিরে ফেলবে। যেমন কথা তেমনই কাজ। যথাসময়ে দস্যুদেরকে বন্দি করে রাজদরবারে আনা হলো। রাজা তাদের সবাইকে হত্যা করার হুকুম দিলেন। দস্যুদের মধ্যে ছোট বয়সের একটা ছেলেও ছিল। তার চেহারা ছিল যেমন সুন্দর, স্বাস্থ্যও ছিল তেমনই ভালো। দেখলে মনে হবে ভদ্র পরিবারের সন্তান। ছেলেটার সুন্দর চেহারা দেখে একজন মন্ত্রীর প্রাণে স্নেহের সঞ্চার হলো। এমন সুন্দর একটা বালককে হত্যা করতে তার মন কিছুতেই সায় দিচ্ছিল না। তিনি রাজার সামনে গিয়ে করজোড়ে নিবেদন করলেন, মহারাজ, দয়া করে যদি এই ছেলেটার প্রাণ ভিক্ষা দিতেন তবে আমি চিরকৃতজ্ঞ হতাম। আপনার অনুমতি পেলে আমি তাকে লেখাপড়া শিখিয়ে মানুষ করতাম। মন্ত্রীর কথা শুনে রাজা বিরক্ত হলেন। তার রজচিত মর্জিত বুদ্ধিতে কাজটা সম্মত মনে হলো না, কারণ বংশগত মন্দ স্বভাব সুশিক্ষার পরিবর্তন হয় না। রাজা বললেন, এই দুষ্ট বদমাশদেরকে সমূলে বিনাশ করাই উত্তম। মন্ত্রী সবকিছু চুপ করে শুনলেন এবং অনিচ্ছা সত্ত্বেও ভদ্রতার খাতিরে রাজার কথায় সমর্থন করলেন। রাজার সুনিশ্চিত অভিমতে সবাই প্রশংসা করলেন। সঙ্গে সঙ্গে এও বললেন, মহারাজ যা বলেছেন তা বাস্তব সত্য। দস্যু দলে থেকে ছেলেটার বড় হলে পরিণামে দস্যুই হতো। তখন মন্ত্রী বললেন, কিন্তু আমার মনে হয় ছেলেটার বয়স একেবারেই কম। পৃথিবীর কোনো কিছুই ভালো করে দেখেনি সে। কোনো প্রকার পাপের ছাপ এখনো তার অন্তঃকরণে লাগেনি। হ্যাঁ, এটা বটে, দস্যুদের নির্মম হিংস্র স্বভাবের মোহ আজও এই ছেলেটার মনে হয়তো দাগ কাটেনি। ভগবানের মতো নিষ্পাপ কোমলমতি বালক, এখন থেকে যদি ওকে সুশিক্ষা দেওয়া হয় এবং যদি ভদ্র পরিবেশে রেখে ভদ্রতা, মানবতা ও আদব কায়দা শেখানো হয়, তবে নিশ্চয়ই জ্ঞানী ও চরিত্রবান হবে। সৎসঙ্গে স্বভাব পরিবর্তনের সময় এখনও তার রয়েছে। আপনি তো জানেন মহারাজ, প্রত্যেকটি শিশু প্রকৃতগতভাবে কোনো ধর্ম নিয়ে জন্মগ্রহণ করে না। পিতামাতাই তাকে নিজ নিজ ধর্মের বিধান শিক্ষা দেয়। বাবা মা হিন্দু হলে সেও হিন্দু হবে, খ্রিস্টান হলে খ্রিস্টান, এবং যদি অহিন্দু হয় তাহলে সেও অহিন্দুই হয়। ভালো লোকের সংস্পর্শে থেকে কত মন্দ লোক ভালো হয়ে যায়, আবার মন্দ লোকের সংস্পর্শে থেকে কত ভালো লোক মন্দ হয়ে যায়। তাই না মহারাজ, আপনিই বলুন। মন্ত্রী মহোদয়ের যুক্তিপূর্ণ মন্তব্য শুনে সভাসদগণের অনেকেই তার পক্ষে সমর্থন করলেন এবং তার সাথে ছেলেটার মুক্তির আবেদন জানালেন। অগত্যা মহারাজ তার দণ্ডাদেশ বাতিল করে দিলেন এবং বললেন, আপনাদের অনুরোধেই ওকে ক্ষমা করলাম বটে, কিন্তু কাজটা আমার বিবেচনায় সম্মত মনে হলো না। কারণ জ্ঞানী লোকেরা বলে গেছেন, শত্রুকে অক্ষম মনে করে তুচ্ছ করা উচিত নয়। সংকীর্ণ একটা জলধারা অনেক সময় বিরাট নদীতে পরিণত হতে দেখা গেছে। এরপরে মন্ত্রী মহোদয় আদর করে ছেলেটাকে বাড়ি নিয়ে এলেন এবং পরম যত্নে প্রতিপালন করতে লাগলেন। তার সুশিক্ষার জন্য উপযুক্ত শিক্ষক নিযুক্ত করা হলো। ছেলেটা খুব মেধাবী ছিল। নিজ প্রতিভা বলে সে লেখাপড়ায় বেশ উন্নতি দেখাতে লাগলো। জ্ঞান, বুদ্ধি, স্বভাব, চরিত্র ও ভদ্র ব্যবহারে সে সবার প্রিয় পাত্র হয়ে উঠল। একদিন ওই মন্ত্রী মহোদয় রাজদরবারের কথা প্রসঙ্গে ওই ছেলেটার গুণকীর্তন করে বললেন, সুশিক্ষা ওর ভেতরে এমনই করে গেঁথে গেছে যে তার পৈতৃক অসভ্য স্বভাব একদম দূরীভূত হয়ে গেছে। রাজামশাই একটু মুচকি হেসে বললেন, পরিণামে শৃগাল বাচ্চা শৃগালই রয়, যদিও সে লোকালয়ে সুশিক্ষিত হয়। এভাবেই কয়েকটা দিন গড়িয়ে গেল। গতিশীল দুনিয়া চিরন্তন নিয়মে সেই বালক যৌবনে পদার্পণ করলেন। মন্ত্রীর পালক পুত্র হিসেবে সবাই তাকে সম্মান করে চলত। তার বন্ধু বান্ধবেরও অভাব নেই। ওই দেশের ভিতরেই একদল দুষ্কৃতিকারী ছিল। ওই যুবক গোপনে গোপনে কবে তাদের সাথে হাত মিলিয়েছে তা কেউই টের পায়নি। একদিন সময় সুযোগ মতো সকল কৃতজ্ঞতার বন্ধন ছিন্ন করে সে তার প্রতিপালক মন্ত্রীকে ও তার উভয় পুত্রকে হত্যা করে তাদের সকল ধন সম্পদ নিয়ে দস্যু দলে ভিড়ে গেল এবং শহর ছেড়ে সে পাহাড়ের ঘাঁটিতে গিয়ে বাবার স্থান অধিকার করে বসল। এই সংবাদ শুনে বাদশাহ আক্ষেপ করে বললেন, নিকৃষ্ট লোহায় কভু হয় না তরোয়াল, মন্দ লোক শেখে না কভু ভদ্র ব্যবহার। বর্ষার বাড়ি ঝরে সর্বত্র সমান, কোথাও আগাছা জন্মে কোথাও বা ফলে ধান। ভালোদের ক্ষতি করা অন্যায় যেমন, মন্দদের হিত করা দোষেরও তেমন। তো এই কাহিনীটি শিক্ষণীয় বিষয় এটাই যে মন্দ লোকের ঔরসে মন্দ লোকই হয়।
সেখান থেকে ভগবান বা ভালো মানুষ হওয়ার চিন্তা করা যায় না। শত্রুর সন্তান চিরশত্রুই হয়, তাকে দুধকলা দিয়ে পোষা মানে শত্রুকে বলিষ্ঠ করে তোলা। জ্ঞানী লোকেরা কখনো আগুন নিভিয়ে ফুলকি রাখে না, অথবা সাপ মেরে তার বাচ্চা পোষে না। পাপী লোকের সন্তানের মধ্যে একসময় সেই পাপের বীভৎস রূপ ফুটে উঠবেই, তাকে যতই সাধু প্রকৃতির লোক মনে করা হোক না কেন, সাপকে যতই দুধকলা খাইয়ে পোষা হোক না কেন, সুযোগ পেলে সে তো দংশন করবেই, তাই না? রাধে রাধে। এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন।